দক্ষিণ আফ্রিকার সাথে নিজেদের ঘরের মাঠে বাজেভাবে টেস্ট সিরিজ হারের পর ফাইনালি বন্ধুরা আমাদের একটা বদলা নেওয়ার পালা, বদলা নেওয়ার পালা। ওয়ানডে সিরিজে আমাদের বদলা নিতে হবে বন্ধুরা, আর এই বদলা নেওয়ার জন্য প্রস্তুত বিরাট কোহলি, রোহিত শর্মা দ্য রোকো জুটি। দীর্ঘ এক মাস পরে দক্ষিণ আফ্রিকার সাথে বন্ধুরা ওয়ানডে সিরিজ খেলার জন্য পুরোপুরি প্রস্তুত রোহিত শর্মা, বিরাট কোহলি, যেখানে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হচ্ছে কাল থেকে। কাল দুপুর 1:30 থেকে বন্ধুরা রাঁচির স্টেডিয়ামে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হতে যাচ্ছে। দেখো, আমরা কিন্তু টেস্ট সিরিজে একটা বড় ভুল করেছিলাম, মস্ত বড় ভুল, যেটা হলো দক্ষিণ আফ্রিকাকে একেবারে একটা হালকা দল ভেবেছিলাম, আর দক্ষিণ আফ্রিকা আমাদের 2-0-তে হোয়াইট ওয়াশ করে দিল। সুতরাং ওয়ানডে সিরিজে যদি আমরা একটু রেকর্ড দেখি, এখনও পর্যন্ত হেড টু হেড 94টা ওয়ানডে ম্যাচ হয়েছে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে, যেখানে 51টা ম্যাচ দক্ষিণ আফ্রিকা জিতেছে এবং 40টা ম্যাচ ভারত জিতেছে, 3টে ম্যাচে নো রেজাল্ট। তার মানে ভাবতেই পারছো হেড টু হেড রেকর্ডও কিন্তু দক্ষিণ আফ্রিকা আমাদের থেকে এগিয়ে। বিরাট কোহলি, রোহিত শর্মা ঢুকছে টিমের মধ্যে, অনেক বড় পজিটিভ, অনেক শক্তি আসবে। তারপরেও বলবো বন্ধুরা যে দক্ষিণ আফ্রিকা কিন্তু সব সময় একটা খতরনাক এবং ভয়ানক দল। দক্ষিণ আফ্রিকাকে হারাতে গেলে একটা বেস্ট টিম, বেস্ট কম্বিনেশনের প্লেইং ইলেভেন নিয়েই কিন্তু বন্ধুরা মাঠে নামতে হবে ভারতীয় দলকে। আর আমরা আশা করব বন্ধুরা যে অ্যাটলিস্ট এই ওয়ানডে সিরিজটা যাতে জেতে ভারত, তার কারণ টেস্ট সিরিজে হারের পর কিন্তু আমরা খুবই খুবই বন্ধুরা আমাদের ক্রিকেটের বদনাম হয়েছে, আমাদের ঘরের মাঠে জিততে পারছি না, আমাদের ডমিনেন্ট পারফরমেন্স কোথায় গেল। আশা করি বিরাট কোহলি, রোহিত শর্মা বন্ধুরা এই ওয়ানডে সিরিজে আমাদেরকে অ্যাটলিস্ট এই ওয়ানডে সিরিজটা আমাদের জিতে বদলাটা নেবে। কী মনে হয় বন্ধুরা, ওয়ানডে সিরিজেও কি দক্ষিণ আফ্রিকা ভারতকে হারাতে পারবে? তোমাদের কী মনে হয় অবশ্যই জানাবে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।